চলেন আপনাদের একটা কমিক শোনাই। তো কমিক আর কি শোনাবো, একজন এখানটা ঘাট কিনেছে। ঘাট বুঝেন তো, এই লদ্দির ঘাট গেলা, এপার থেকে ওপার মানুষ পারাপারি করে, তো নৌকার দরকার, তো নৌকা কিনতে গেছে। তো এবার নৌকা কি করে চাইছে দেখেন। আহা, ওই আমার বাড়ি ঢাকা, ওই শহরে বেড়াচ্ছি ঘুরে নৌকা পাওয়া যাবে ভাই। আমার বাড়ি ঢাকা শহরে বেড়াচ্ছি ঘুরে নৌকা পাওয়া যাবে ভাই। আমার বাড়ি ঢাকা শহরে বেড়াচ্ছি ঘুরে নৌকা পাওয়া যাবে ভাই। এখন নৌকা আলার বাপ মরিয়ে গেছে, দিয়ে একটা ভাই আর একটা বহিন, তো ওর ফের নৌকা খানটা একশো একটা পাঁঠা বলি দিতে হবে। একশোটা মাঝি ঘরে ধরা আছে, আর একটা মাঝি হলে একশোটা জুটে যাবে, একশো একটা ওরাকে বলিদান দিলে নৌকাটা নামবে। তো এর ঘে কথা যে শালা আজ কাজ বুনে গেছে। এখন এরা ভাই বহিনী কইছে যে নৌকারে মাঝিকে ছাড়া যাবে না, ধরে লিয়ে আয়। এখন ধরে নিয়ে চলে গেছে। যা কইছে মাঝি তো কইছে, ও বড় হয়ে আশা করে এলাম দৌড়ে ভাড়া নিতে, বড় আশা করে এলাম দৌড়ে নৌকা নিতে, বড় আশা করে এলাম দৌড়ে নৌকা নিতে। এখন ভাই বহিন এটাকে কইছে কাজ হয়ে গেছে, মাঝি এটা ছাড়া যাবে না। কইছে আরে যেভাবেই হোক ওকে ঘেরতে হইবে। তো ঠিক আছে, তাইলে কিছু পরীক্ষা করিলে কহা, ও তুমি এসেছো কোন সাহসেতে ভাড়া নিতে, তুমি এসেছো কোন সাহসেতে ভাড়া নিতে, আমার নৌকার অভাব জানে গো সব, আমার নৌকার অভাব জানে গো সব, আছে নৌকা জুতে পাতে ভাড়া নিতে, তুমি এসেছো কোন সাহসেতে ভাড়া নিতে, তুমি এসেছো কোন সাহসেতে ভাড়া নিতে। বলি আগে তো দাঁড় মাঝির পরীক্ষা নিব, আগে তো দাঁড় মাঝির পরীক্ষা নিব, তারপরে তে নৌকায় আমি ভাড়া তোকে দিব। পরীক্ষা নিতে যদি চোখ একটু পাবো, কান ধরে মাঝিগিরি এইখানে শিখাবো, পরে নৌকা দেখাবো রে। এখন মাঝি কইছে ভাই আমি নৌকা নিতে আসিনি, কি করতে আসি? মানে মাঝি চাইছে কৌশলটা আর বুঝে নিয়েছে। তখন কইছে আমি নৌকা কিনতে আসিনি, কি কিনতে এসছেন?
কইছে আমি মাদ্রাসার ধান তুলতে আসি। তখন ওর ভাই যাই ধরিয়েছে, কুণ্ঠে যাবি তুই, এদিকে আয়। তখন মাঝিতে কইছে, বলি আগে তো দাঁড় মাঝির পরীক্ষা দিব, তারপরে তে নৌকায় আমি ভাড়া নিয়ে যাব। আগা দেখিব নৌকার পাছা দেখিব, সানছুটটা ছান্না থাকলে নিজ হাতে গাহাবো, কাউকে না দিব নৌকা নিজ হাতে গাহাবো। তারপরে তে নৌকায় আমি গাবকালি করিব, পরে জলে নামাবো রে। কইছে মাঝি লাগছে হয়ে যাবে এটা নাকি, তাহলে আরো পরীক্ষা আছে কইরেলি। বলি বলি যাও নৌকা নিয়ে না মাঝি প্রাণে হবে সারা, যাও নৌকা নিয়ে না মাঝি প্রাণে হবে সারা। শয়ের ওজন তিনশো মন বোঝ খাইতাতে পুরা, দুই মাথায় আটে ষাটে মধ্যেতে গহিরা, বিশ ইঞ্চি সাড়ে তিন হাত সেখানে খাই চাড়া। মানবে না তোর উজান ভাটি ঢেউয়েরই ফুহুরা, থাবাতে দুনা চলে পালেতে বেড়া তাতে মাঝি চাই পুরা রে। এখন মাঝি কইছে, বলি দে নৌকা নিয়ে যা চলে, তিন খেপের এক দিব ফেলে। সঙ্গ সাতপুর হয় আমার পুঞ্জি ও পুরা, দুই মাথা বোঝ করিব ছেড়ে জল ডোহরা। জল গুঁড়ার জল যদি ঠেকে যায় মস্তুলে, তিনশোটিতে ফেলে দিব রসুল শেখ শিখালে। নিচেতে গুড়ায় আছে ওপরে জল ডোহরা, তার ভিতরে চোদ্দ হাতের মস্তুল করবো খাড়া। পিছন দিকে মারবো লাগা যেখানে পাই তড়া, তাতে লাজায় না মারা রে। এখন এরা ভাই বহিনী কি কইছে শুনেন। বলি যাও নৌকা নিয়ে যাও মাঝি, তোমার কথায় হইলাম রাজি। যাও নৌকা নিয়ে না মাঝি ঘাটে থেকে খুলে, ডাঙ্গাতে রেখো না নৌকা রেখো আগুন জলে। কালী প্রসাদ নামে নৌকার দিচ্ছি আমি বলে, মাঝি আলি ভুলাবে মাঝি চুক একটু পেলে। কি করবে তোর গুনগুন রেখা, কি করবে তোর পালে, সামলাইতে কি পারবি মাঝি হাত দু হাতের হালে নৌকা সামাল দাও সামাল দাও। এখন মাঝি বলছে, ওরে দে নৌকা নিয়ে যাই চলে, তিন খেপের আগে দিব ফেলে। হাজার মনের নৌকা বাহি যেদিকে চালাই চলে, সেই নৌকাকে কাবু রাখি হাত দু হাতের হাইলে। দিনেতে ডাড় বাহাবো রাত্রে যাব পালে, চৌমোহনের ঘাটে যাইয়া ঢেউ ধরবো হাইডালে, সে ঢেউ কাটাবো হালে রে। আগা দিকে ফেলে নঙর, আগা দিকে ফেলে নঙর, বানভো নৌকা পাড়ার স্রোতে ভাড়া নিতে তুমি এসেছো কোন সাহসেতে, ভাড়া নিতে তুমি এসেছো কোন সাহসেতে।